নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেনে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, জবা গাছে প্রচুর ফুল পেতে ফেব্রুয়ারিতে দিন এই বিশেষ সার, করুন পরিচর্যা। মিশ্র জৈব সারের থেকেও এই সার দিলে দ্রুত কিন্তু কাজে লাগবে। এই মিশ্র জৈব সারের থেকেও বেশি কাজ পাবেন এবং খুব তাড়াতাড়ি কাজ পাবেন। আমরা জৈব মিশ্র সার গাছে দিই বেশি ফুল পাওয়ার জন্য এবং মাটি ঠিক রাখার জন্য, কিন্তু অনেক সময় দেখা যায় জৈব সার দিয়েও ভালো গাছের গ্রোথ আসছে না। তো জৈব মিশ্র সার দেওয়ার পরও ভালো গাছের গ্রোথ না হওয়ার জন্য অনেকেই হতাশ হয়ে পড়েন। বন্ধুরা, টবের মাটিতে জৈব সার প্রয়োগ করার পর মোটামুটি এক মাস লেগে যায় সেই সার মাটির সঙ্গে মিশে ডিকম্পোজ হতে। আবার কিছু কিছু সার আছে যেগুলো হাড় গুঁড়ো, শিংকুচি, শামুক ঝিনুক গুঁড়া এই ধরনের, এগুলি আবার 5-6 মাস লেগে যায় গাছে সার প্রয়োগ করার পর। তাই গাছে সার প্রয়োগ করার পরেও কেন সারগুলি গাছের কাজে লাগছে না তাই নিয়ে হতাশ হওয়ার কিছু নাই, একটু সময় দিলেই তা কাজ করবে। যদি দেখেন জৈব সার প্রয়োগ করার পরও ভালো কাজ হচ্ছে না, গাছের ঠিকঠাক বৃদ্ধি হচ্ছে না, গাছের গ্রোথ আসছে না, শাখা প্রশাখা ছাড়ছে না, নতুন কচি পাতা ভালো তৈরি হচ্ছে না, তখন একটি তরল সার আপনাকে চালিয়ে যেতে হবে। যে তরল সারটি দিয়ে আমি কিন্তু ভালো রেজাল্ট পেয়েছি টবের গাছে। বন্ধুরা, এই তরল সারটি দিলে পরে অন্য সার না দিলেও হবে। যে কয়েকটি উপাদান দিয়ে এই তরল সার তৈরি করা হবে সেটা কিন্তু গাছের পুষ্টি যুক্ত খাদ্য এবং এটি দিলে গাছ খুব তাড়াতাড়ি কিন্তু বাড়বে। তো অনেক সময় আমরা দেখেছি এবং আমরা করেও থাকি অনেকেই, মাটিতে ঠিকঠাক খাদ্য নেই অথচ গাছে আমরা বৃদ্ধি হচ্ছে না বলে গাছে পিজিআর মিরাকুলানের মতন আমরা স্প্রে করে যাই, কিন্তু তাতে কিন্তু আরও খারাপ হয় গাছগুলি। মাটিতে যদি ঠিকঠাক খাদ্য না থাকে তাহলে কিন্তু পিজিআর ওপর থেকে স্প্রে করেও গাছ কিন্তু কোনোদিনই ভালো হবে না।
তো বন্ধুরা, এই তরল সার কিভাবে আমরা তৈরি করব না, এর জন্য আমাদের ঘরে নিতে হবে একটি পাত্র, আর তার মধ্যে নেব 1 লিটার জল, আর এর মধ্যে দেব 10-26-26 এনপিকে সার। বন্ধুরা, এই এনপিকে 10-26-26 যদি ব্যবহার করেন তাহলে এর থেকে ভালো রেজাল্ট কখনোই আপনারা পাবেন না অন্য কিছুতে। তো এই 1 লিটার জলে 3 চামচ মানে 15 গ্রাম দেব। এটি রাসায়নিক সার হলেও কোন পদ্ধতি ব্যবহার করলে গাছের কোনো ক্ষতি হবে না, তাই এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারব। এটি সরাসরি গাছে দিলে ক্ষতি হতে পারে। তো এই রাসায়নিক সারের একটা রিয়াকশান রয়েছে, তাই এর সঙ্গে মিশিয়ে নেব এই শুকনো গোবর 250 গ্রাম। এটি 3-4 দিন এভাবে কিন্তু দিয়ে রেখে দিতে হবে, তারপর কিন্তু এই সারটি ব্যবহার করা যাবে আমাদের। এই তরল সারটি গাছে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু গাছের বৃদ্ধি হবে এবং কাজে লাগবে। দেখুন, 3 দিন পর এই অবস্থা। একটা লাঠির সাহায্যে নাড়াচাড়া করে ভালোভাবে কিন্তু এটি গুলে নিতে হবে। রাসায়নিক সার গাছে দিলে একটু রিস্ক থাকে বন্ধুরা, বেশি হলে, তাই পুনরায় 1 লিটার জল নিয়ে আমরা নেব। এর থেকে 250 ml আমরা ওই 1 লিটার জলে মিশিয়ে নেব। এইবার এই তরল সারটি প্রয়োজন মতন আমরা টবের পুরো মাটি ভেজা অবস্থায় কিন্তু গাছে ব্যবহার করতে হবে, তাহলে গাছের বৃদ্ধি তাড়াতাড়ি হবে কম সময়ে। এই তরল সারটি কিন্তু আপনারা বাড়ির সমস্ত গাছেই কিন্তু দিতে পারেন। বন্ধুরা, যে সমস্ত জবা গাছের বৃদ্ধি থমকে গেছে, ফুল আসছে না, এইভাবে একটি তরল সার প্রয়োগ করতে পারেন, খুব দ্রুত কাজ পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের জবা গাছের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রাখি। আর যদি কোনো কিছু প্রশ্ন থাকে বা কোনো কিছুর বিষয়ে ভিডিও আপনারা দেখতে চাইছেন, অবশ্যই কমেন্টে লিখুন, চেষ্টা করব উত্তর দেওয়ার। বন্ধুরা, ভালো থাকবেন, নমস্কার।